বন্ধুরা, আজকের গল্প টুনির ফাঁদে রাক্ষস। একদিন এক দুষ্টু তান্ত্রিক এক গভীর জঙ্গলে এক ভয়ানক রাক্ষসকে তৈরি করে। ওই দানব রাক্ষসটা জঙ্গলের মধ্যে যাকেই দেখতে পেত তাকেই খেয়ে ফেলতো। এরপর সেই ভয়ানক রাক্ষসটা চলে যায় অন্য আরেকটি জঙ্গলে। ওই জঙ্গলে গিয়ে ওই রাক্ষসটা যাকেই দেখতে পেত তাকেই ধরে খেয়ে ফেলতো। একদিন কাক ও তার ছানা বাসার সামনে বসে গল্প করছিল। ঠিক তখনই সেইখানে ওই দানব রাক্ষসটা চলে আসে। দানব রাক্ষসটা এসে ওই কাককে খেয়ে ফেলে। এই দেখে কাকের ছানাটি সেখান থেকে পালিয়ে যায়। কাকের ছানাটি ওখান থেকে গিয়ে টুনি পাখির কাছে যায় ও টুনি পাখিকে বলে,
টুনি মাসি, টুনি মাসি, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। আমার মাকে না এক দুষ্টু দানব রাক্ষস ধরে খেয়ে ফেলেছে। টুনি মাসি, তুমি আমাকে বাঁচাও, ওই রাক্ষসটা যে আমাকেও খেয়ে ফেলবে। কি, ওই রাক্ষস তোমার মাকে খেয়ে ফেলেছে? দাঁড়াও, আমি ওই রাক্ষসকে মজা দেখাচ্ছি।
এই বলে টুনি চলে যায় সেই দানব রাক্ষসের কাছে। দানব রাক্ষসটি টুনিকে দেখতেই অনেক খুশি হয়ে যায় আর খুশি হয়ে বলে, হা হা হা, আজ দেখছি শিকার নিজে থেকেই আমার কাছে চলে এসেছে। আমাকে আর শিকারের জন্য কষ্ট করে কোথাও যেতে হবে না। আজকে আমি তোকে খেয়ে আমার পেট ভরাবো। হা হা হা।
কি, তুই আমায় খাবি? দাঁড়া, তোকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি।
এরপর টুনি তার পাশে থাকা জাদুর তরোয়ালটি বের করে ও তরোয়ালটির সাহায্যে ওই রাক্ষসটিকে ওখানে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেয়। এই ঘটনাটি গুহায় বসে থাকা ওই তান্ত্রিকটি তার জাদুর আয়নায় দেখতে পায়। এইভাবে কিছুদিন কেটে গেল। এরপর একদিন টুনি একটি নদীর কাছে জল খাওয়ার জন্য যায়। তখনই তার সামনে ওই তান্ত্রিকের পাঠানো একটি ডাইনি চলে আসে। ডাইনিটি এসে টুনির শরীরে প্রবেশ করে আর টুনিকে পাথরের সঙ্গে অনেক জোরে জোরে আঘাত করতে থাকে। এরপর টুনি রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে যায় ও কিছুক্ষণ পর টুনি ওখানেই মারা যায়। এদিকে টুনির ছানা মুনি বাসায় তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সে দেখে তার মা এখনও বাসায় ফিরছে না। এরপর মুনি সে নিজেই চলে যায় ওই নদীর কাছে।
মুনি গিয়ে দেখে তার মা ওখানে মরে পড়ে আছে। এই দেখে মুনি অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই টুনির ভেতর থেকে ওই ডাইনিটি বেরিয়ে আসে ও মুনিকে বলে, হা হা হা, আমি তোর মাকে মেরে ফেলেছি, এবার আমি তোকে খাবো।
না না ডাইনি, তুমি আমায় মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও।
এই কথা বলে টুনির ছানাটি অনেক কান্নাকাটি করতে থাকে। টুনি ছানার কান্নাকাটি দেখে ডাইনির অনেক দয়া হয় আর মুনিকে কিছু না বলে সে ডাইনিটি সেখান থেকে চলে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তারা উঠতে উঠতে হঠাৎ তাদের চোখ পড়ল একটি বাড়ির উঠানের দিকে। তারা দেখতে পেল একটা বাড়ির উঠানে একটি চাটাইতে অনেক লাল লঙ্কা শুকোতে দেওয়া আছে। তারা সেই লঙ্কাগুলো দেখে লোভ সামলাতে না পেরে বলে,
আমাদের মধ্যে লঙ্কা খাওয়ার প্রতিযোগিতা হোক।
তখন কাক বলল,
ঠিক আছে বন্ধু, লঙ্কা খাওয়ার প্রতিযোগিতায় যে জিতবে সে অন্যকে খেয়ে ফেলবে।
কাকের এমন কথা শুনে টুনি অনেক ভয় পেয়ে গেল আর সে মনে মনে ভাবল, কাক তো আমার খুব ভালো বন্ধু, সে কেন আমায় খাবে? নিশ্চয়ই কাক মজা করছে। টুনি কাকের কথায় রাজি হয়ে গেল।
এই তিনটা লঙ্কা তুমি খাবে আর এই তিনটে লঙ্কা আমি খাবো।
তারা দুজন লঙ্কা খাওয়া শুরু করে দিল। টুনি সৎভাবে লঙ্কা খেতে লাগলো আর কাক চাটাইয়ের নিচে লঙ্কা লুকাতে লাগলো। দুজনেরই লঙ্কা খাওয়া শেষ হলো। তারপর কাক বলল,
হিসেব করে দেখো বন্ধু, লঙ্কা খাওয়ার প্রতিযোগিতায় আমি জিতেছি, তাই এখন আমি তোমাকে খেয়ে ফেলবো।
টুনি কাকের কথা শুনে খুব ভয় পেয়ে গেল। আর ঠিক তখনই টুনির মাথায় একটা বুদ্ধি এলো। টুনি কাককে বলল,
লঙ্কা খাওয়ার প্রতিযোগিতায় তুমি যখন জিতেছ, তুমি অবশ্যই আমাকে খাবে, কিন্তু তার আগে তুমি তোমার ওই ঠোঁটটা ধুয়ে এসো, কত নোংরা তোমার ঠোঁট।
এদিকে কাক ও টুনির কথায় রাজি হয়ে গেল। কাক সেখান থেকে উড়ে গিয়ে নদীর কাছে গেল ও নদীর কাছে জল চাইতে লাগলো।
হে গঙ্গা দেবী, তুমি আমায় একটু জল দাও, যাতে আমি আমার ঠোঁটটা ধুতে পারি।
তুমি আমার কাছে একটা মাটির কলসি নিয়ে এসো, যাতে আমি তোমায় জল দিতে পারি। কাক গঙ্গা দেবীর কথা শুনে সেখান থেকে সোজা কুমোরের কাছে চলে গেল। ওখানে গিয়ে কুমোরকে বলতে লাগলো,
তুমি কি আমায় একটা মাটির কলসি দিতে পারবে? তুমি যদি আমায় একটি মাটির কলসি দাও, তাহলে গঙ্গা দেবী আমায় একটু জল দিবে।
আমি তো আর তোমাকে এমনি এমনি মাটির কলসি দিতে পারি না। তুমি যদি আমাকে একটু আগুন এনে দিতে পারো তাহলে আমি তোমায় অবশ্যই একটা মাটির কলসি দেব।
তখন ওই কাকটি কুমোরের কথা মেনে গ্রামের দিকে গেল। সে গিয়ে দেখল একটি বৃদ্ধা ঘরের সামনে দাঁড়িয়ে আছে। সে বৃদ্ধার কাছে গিয়ে বলল,
তুমি কি আমায় একটু আগুন দিতে পারবে? তুমি যদি আমায় একটু আগুন দাও তাহলে কুমোর আমায় একটা মাটির কলসি দেবে।
কাকের কথা শুনে বৃদ্ধা রাজি হয়ে যায়। তুমি আগুন কিসে করে নিয়ে যাবে? তুমি কি কিছু এনেছো?
না তো, আমি তো কিছু আনিনি। তুমি বরং এক কাজ করো, আমার লেজে আগুন লাগিয়ে দাও, আমি এভাবেই আগুন নিয়ে যেতে পারবো।
বৃদ্ধা কাককে আগুন দিতে কাক আগুনে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে এটাই শিক্ষা পেলাম, অতি লোভ কখনোই ভালো নয়। সিংহ তো বনের রাজা, তারও তো বয়স হয়েছে, চোখের জ্যোতি কমে এসেছে, তাই শিকার করাটা একটু সমস্যা হয়ে গিয়েছে। এরকম অবস্থায় সিংহ চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। অনেক ভাবার পর তার মাথায় একটা বুদ্ধি এলো। পরের দিন সে জঙ্গলের সমস্ত জীবজন্তুদের ডেকে পাঠালো তার গুহায়।
তোমরা সবাই জানো আমি হলাম এই জঙ্গলের রাজা। অসুস্থতার কারণে আমি সবাই ঠিকমতো আসতে পারি না। কার কি সমস্যা হচ্ছে আমি সেটাও জানতে পারি না। আমার ইচ্ছে আমি তোমাদের সঙ্গে এক এক করে কথা বলতে চাই, যাতে কারোর কোনো সমস্যা না হয়।
এই কথা শুনে সবাই ভাবল আমাদেরও সিংহের সঙ্গে দেখা করা উচিত, কারণ রাজার কথা অমান্য করা উচিত নয়। পরের দিন সকালে জঙ্গলের জীবজন্তুরা সিংহের সঙ্গে দেখা করার জন্য এক এক করে সিংহের গুহায় প্রবেশ করে। আর সেই সুযোগে দুষ্টু সিংহ তাদের নির্মমভাবে হত্যা করে। এইভাবে সিংহের দিন খুব আনন্দে কাটছে। এরপর একদিন শিয়ালের ডাক পড়ে। সে গুহার প্রবেশ পথের কাছে এসে উঁকিঝুঁকি মেরে দেখে জীবজন্তুদের ভিতরে ঢোকার পায়ের ছাপ আছে, কিন্তু জীবজন্তুদের গুহার বাইরে আসার কোনো পায়ের ছাপ নেই। শিয়াল তখন সিংহের ফন্দি বুঝতে পেরে গেল। শিয়াল ভাবতে লাগলো, সিংহ অসুস্থ নয়, সে অসুস্থ হওয়ার নাটক করছে, গুহার ভেতরে না যাওয়াই উচিত। সিংহ শিয়ালকে দেখে বলতে লাগলো,
আমি খুশি হলাম যে তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো। এসো, ভেতরে এসো। মহারাজ, আমি আপনার দ্রুত আরোগ্য কামনা করি। আমাকে আপনি ক্ষমা করুন, আমি আপনার কাছে যেতে পারবো না, কারণ আপনার সঙ্গে যেই দেখা করতে এসেছে তারা আর ফিরে আসেনি। আমি আসছি মহারাজ।
এই বলে শিয়াল ওখান থেকে পালিয়ে গেল।